আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমার সামনে একটি সিম্ফনি মোবাইল দেখতে পাচ্ছেন, সিম্ফনি স্মার্ট মোবাইল। তো এই ফোনটির সমস্যা হচ্ছে যে হঠাৎ বন্ধ হয়ে যায়। তো এখন এই যে এখানে যে একটা যেটা আপনার ফিউজ দেখতে পারলেন, ব্যাটারি ফিউজ, এই ব্যাটারি ফিউজটা মূলত আমি এখান থেকে এখন রিপ্লেস করব। তো আসলে এখানে জাম্পার ওয়্যার দিয়ে জাম্পার করে দিলেও হয়। তো যেহেতু আমার কাছে এই আইসিটি একাধিক রয়েছে, এই জন্য আমি আজকে আপনাদেরকে এই আইসিটি রিপ্লেস করে দেখাবো যে আপনি আইসিটা রিপ্লেস করলে যে উপকারটা হবে সেটা হলো যে এই ব্যাটারিটা আবারও যদি এ ধরনের কোনো সমস্যা হয় তাহলে এই আইসিটি মূলত নষ্ট হবে। পরবর্তী সময় এই আইসিটা আবার চেঞ্জ করলে কিন্তু আবার আপনি কি করতে পারবেন, এই ব্যাটারিটাই ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি এখানে সরাসরি জাম্পার করে দেওয়া হয় তাহলে সমস্যার যেটা হয় সেটা হলো যে এটা একটা সময় পর্যন্ত চলবে, খুব ভালোভাবে চলবে। চলার পরে দেখা গেছে যে পরবর্তী সময় এটা মূলত আসলে একেবারে ব্যাটারিটাই অচল হয়ে যাবে, ব্যাটারিটা কাজ করবে না। কারণ এখানে যে ফিউজটা আছে, এই ফিউজটা মূলত কিন্তু ওই যে আপনার কারেন্টের লাইনের মতো, যখন কোথাও বাসাতে কোনো শর্ট মানে শর্ট সার্কিট হয় তখন কিন্তু মূলত ফিউজটা কেটে যায়। তো পরবর্তী সময় বাসার যে কোনো কেউ ফিউজটা চেঞ্জ করলেই কিন্তু ফিউজের যে তারটা ওইটা যদি ওয়্যারটা পরিবর্তন করে দেয় তাহলে তাহলে কিন্তু আবার বাসায় কারেন্টটা চলে আসে। তো বিষয়টা হলো যে এরকমই। এই জন্য সবসময় আমি চেষ্টা করে থাকি একটা ভালো টাইপের কাজ আপনাদেরকে দেখানোর বা ভালো বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর। এই জন্য আপনারা এইভাবে ফিউজগুলো মার্কেট থেকে কালেকশন করবেন। তো সাধারণত এই ফিউজগুলো একটু কম পাওয়া যায়। তো এগুলো আসলে আমাদের ঢাকার গুলিস্তান শপিং কমপ্লেক্সে বেশ বেশ কিছু দোকানে বিক্রি করে, তাদের কাছ থেকে কিন্তু আপনি কালেকশন করে নিতে পারেন। তো এই ধরনের জিনিসগুলো মূলত আসলে অর্ডারের মাধ্যমে খুব বেশি পরিচিত হলে নিয়ে আসতে হবে, না হলে আপনাকে গিয়ে দেখে তারপর নিয়ে আসতে হবে। আর এখানে বেশ কিছু কোয়ালিটি মেনটেনের ব্যাপার থাকে, এগুলো দেখা যায় অধিকাংশ খারাপ বের হয়। তো আপনি লাগালেন, দেখবেন যে ব্যাটারি যে সমস্যাটা আগে রিস্টার্ট নিল বা রিবুট নিল, এই সমস্যা থাকে। আর এই রিবুটের সমস্যা শুধু যে ফিউজ থেকে হয় বিষয়টা কিন্তু এমন না, অনেক সময় পানিতে পড়ে যায় ফোনগুলো। কাস্টমার ভাইরা যারা ব্যবহার করেন তারা পানিতে ফেলে দিলে কিন্তু এই ধরনের রিবুটিং ইস্যু আসে, কারণ জয়েন্টে জয়েন্টে আপনার পানি গিয়ে লিকুইড হয়ে যায়, ময়লা হয়ে যায়, তুতে পড়ে যায়, তখন কিন্তু এ ধরনের সমস্যা হয়ে থাকে। আর অনেক সময় দেখা যায় ফোন থেকে ফোনটি হাত থেকে পড়ে যায়, আছাড় দেওয়া হয়, তখনও কিন্তু এ ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো এই জন্য কাস্টমারের সাথে ভালো করে কথা বলে নিতে হবে যে ভাই ফোনটি এর আগে কোথাও খোলাইছেন কিনা, দেখাইছেন কিনা, বা ফোনে কোনো কাজ করা হয়েছে কিনা। যদি এ ধরনের সমস্যা না হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আপনি ভালো করে মাদারবোর্ডটা চেক দিবেন যে মাদারবোর্ডের কোনো জায়গায় কোনো ইফেক্ট আছে কিনা, বা কোনো ধরনের কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা, বা আছাড় মারছে কিনা, বা পানিতে পড়ছে কিনা। এ ধরনের কোনো কিছু না হলে মূলত এই ধর এই ফোনগুলোতে এই ফিউজটাই মূলত নষ্ট হয়ে যায়। এই ফিউজটা কিন্তু চেঞ্জ করে দিলেই আপনার এই সমস্যা যেটা হয়, এই রিবুট, রিস্টার্ট, তারপরে আপনার হচ্ছে শুধুমাত্র হ্যাং লোগো হয়ে থাকা, বা আপনার হচ্ছে কোনো রিং আসলে, কল আসলে, বা গান বাজালে, বা যে কোনো কিছু করলে বন্ধ হয়ে যায়, আবার অটো চালু হয়, এ ধরনের সমস্যার জন্য মূলত এই ফিউজটাই কিন্তু দায়ী হয়। এই ফিউজটা চেঞ্জ করলেই মূলত সমস্যার সমাধান হয়ে যায়। তো যেহেতু আমি এখন ফিউজটা পরিবর্তন করলাম, তো এবার আমি এটাকে এখানে মূলত ইয়া করে নেব, আগের ন্যায় সুন্দর করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে মূলত আসলে আমার কাজ হয়েছে কিনা আমি আপনাদেরকে জিনিসটা বোঝাতে বা দেখাতে পারবো। তো এখানে এই যে ইয়াটা আছে, এই যে টেপটা আছে, টেপটা দিয়ে কিন্তু পূর্বের ন্যায় আবারও এটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এটা সেফ থাকবে, ভালো থাকবে। নাহলে আবার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে, ফোনটি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমি চালু করে দেখাই, আবার আগে যেরকম আপনাদেরকে রিস্টার্ট অবস্থা দেখাইছিলাম, এখন আমি এটাকে চালু করে দেখানোর চেষ্টা করব। চালু করে দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে মূলত এটা যে সমস্যার জন্য আমি খুললাম সেটা সমাধান হয়েছে কিনা। তো অনেকে আছেন যে আসলে শর্ট ভিডিওগুলো দিয়ে দিয়ে আপনারা মানে শর্ট ভিডিও দেখে অভ্যস্ত। তো আজকে আসলে এরকম একটু বড় ভিডিও দিলাম, আশা করি আপনারা উপভোগ করবেন। দেখুন আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে, এই যে ফোন চালু হয়ে গেল। আর কিছুক্ষণ পরে আমাদের হোম স্ক্রিন আসবে আশা করি। দেখুন এই যে আমাদের হোম স্ক্রিন চলে আসছে। তো সবাই ভালো থাকেন।